বিরাদরানে ইসলাম, বিরাদরানে ইসলাম, আগামী 23 জানুয়ারি 2025 ইংরাজি রোজ বৃহস্পতিবার সকাল 9 ঘটিকা হইতে রাত্রি 9 ঘটিকা পর্যন্ত আপনাদের সুপরিচিত বদরপুর আল জামিয়া প্রাঙ্গণে উত্তর পূর্ব ভারত এমারতে শরইয়া নদওয়াতুত তামিরের 60তম বার্ষিক সম্মেলন এবং আল জামিয়াতুল আরবিয়াতুল ইসলামিয়ার 73তম বার্ষিক অনুষ্ঠান ও জলসায়ে দস্তারবন্দি খতমে বুখারী শরীফ অনুষ্ঠিত হইবে। উক্ত সম্মেলনের সভাপতিত্ব করিবেন শাইখুল হাদিস হযরত মাওলানা ইউসুফ আলী সাহেব, আমির শরীয়ত ও আমির নদওয়াতুত তামির উত্তর পূর্ব ভারত ও সদস্য কার্যকরী কমিটি সর্বভারতীয় মুসলিম পার্সোনাল ল বোর্ড। প্রধান অতিথি হিসাবে আসন অলঙ্কৃত করিবেন প্রখ্যাত ইসলামিক স্কলার, মাননীয় সাংসদ সদস্য নেপাল হযরত মৌলানা খালিদ সিদ্দিকী নদভী সাহেব, মুহতামিম দারুত তালিম ওয়াত তারবিয়াত নেপাল এবং সভাপতি জমিয়ত উলামায়ে নেপাল। এছাড়া উত্তর পূর্ব ভারতের বিশিষ্ট ইসলামিক শিক্ষাবিদ, চিন্তাবিদ, বুদ্ধিজীবী ও নেতৃবৃন্দ উক্ত সম্মেলনে উপস্থিত থাকবেন। আপনারা উক্ত সম্মেলনে উপস্থিতি এবং সর্বপ্রকার সহযোগিতা কামনা করছি।